আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু দারুণ ল্যাঙ্গুয়েজ লার্নিং টিপস। যারা নতুন করে Dhivehi language মালদ্বীপের ভাষা শিখতে চান তাদের জন্য খুবই ইজি অ্যান্ড হেল্পফুল হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শেষে কথা দিলাম মালদ্বীপের ফুল ভাষার ভিডিও আপনারা পাবেন। ভাষাটা শিখে মালদ্বীপ আসলে খুব হেল্পফুল হবে। আর এই ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করতে পারবেন। প্রতিদিন 5টা করে নতুন শব্দ শিখে, যেমন কেমন আছো, কিনে হাল, ভালো আছি, রাঙ্গালু, ভাই, বেবে, বোন, দাত্তা, বড় ভাই, দম্বে, এই কথাগুলি 5টা করে দৈনিক শিখতে পারেন। টিপস নাম্বার 2, কথাগুলো ডেলি লাইফ কনভারসেশন ব্যবহার করার চেষ্টা করো। যেমন বলো, যখন কেউ তোমাকে সাহায্য করে তাকে বলতে পারো শুকরিয়া। টিপস নাম্বার 3, ফোনে বা ইউটিউব 5 মিনিট Dhivehi ভিডিও শুনে চোখ বন্ধ করে শুধু শুনে, এতে করে তোমার লিসেনিং স্কিল ভালো হবে। টিপস নাম্বার 4, নিজে নিজে কথা বলার চেষ্টা করো। Practice make perfect. Tips number 5, মনে রাখো শেখার কোনো বয়স নাই। Stay positive, keep learning and never give up. আমার শেষ কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে একদিন তুমিও মালদ্বীপের ভাষা কথা বলতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।